হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে বাইরে ভাই চ্যাট জিপিটির কাছ থেকে আমি মানে ফ্রি ফায়ার সেন্সিটিভিটি নেব, আর ওই সেন্সিটিভিটি দিয়ে দেখবো ইয়া হেড ফ্রি ফায়ারে হেডশট কেমন লাগে আর কি।
আর এইরকম ভিডিও কিন্তু সবাই বানাইতেছে আর সবারই কিন্তু কম বেশি ভালো হেড লাগতেছে।
চলো ভাই এত কথা বাদ, ভিডিওতে মানে ফোকাস করা যাক।
আর এখানে আমি লিখছি H R G P Redmi Note eleven Free Fire দুই হাজার পঁচিশ সেরা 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 একটা মারাত্মক লেভেল সেন্সিটিভিটি দাও ইস্কা দিস্কা। আর এখানে চ্যাট জিপি কিন্তু মাখন লেভেলে মানে ইয়া মানে প্রশংসা শুরু করে দিছে আমার হচ্ছে মানে সেন্সিটিভিটির। আর এই জায়গায় আমি আমার সেন্সিটিভিটির মানে ফুল এক করে হালাইছি, মানে এই যে এগুলাই সেন্সিটিভিটি দিছে আর কি। জেনারেল একশো, রেড ডট হচ্ছে পঁচানব্বই থেকে একশো পর্যন্ত, টু স্কোপ হচ্ছে পঁচাশি, আর হচ্ছে ফোর স্কোপ হচ্ছে ইয়া আশি থেকে নব্বই। তো আমার ইয়া মানে সব কিছু শেষ হয়ে যায় আর কি, মানে সব কিছু রেডি করে ভালো।
আমি কিন্তু ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দিয়ে দিই, আর হচ্ছে ট্রেনিং গ্রাউন্ডে স্টার্ট হওয়ার সাথে সাথে আমি এই জায়গায় গানটা নেওয়া শুরু করে দিই। আর এখানে মুভমেন্ট করতেছিলাম আর কি, ওই যে ওইটা সরতেছিল। তারপর ইএমপি মানে শর্ট গান আছে ডেজার্ট ইগল কিনে নিই। আর এখানে ইএমপি আগে মারা শুরু করে দিছি। ইয়া ভালো হিট লাগতেছে, আমি যত ভাবছিলাম তার চেয়ে একটু বেশি লাগতেছে আর কি। তো এখানে আমি ওরা ধরে মারার চেষ্টা করতেছিলাম প্রথম প্রথম, তো সেই জন্য একটু সমস্যা হইতেছে, কিন্তু ডেজার্ট ইগল দিয়ে ভালোই মোটামুটি লাগতেছে। আর এখন থেকে যদি এটাতে ভালো মানে হেডশট লাগে আর কি, তো মানে তাইলে এই সেন্সিটিভিটিতে খেলা শুরু করে দেবো। তো এখানে মানে চেষ্টা করতেছিলাম কি হেড মারার, মানে চেষ্টা করতেছিলাম হেড মারার। তো এখানে দেখি ইউএমপির ভালো হেড লাগতেছে। এখন দেখি ডেজার্ট ইগলের, ডেজার্ট ইগলে দিয়ে পুরো ধরো মাখন লেভেলের হেড মারা শুরু হয়ে গেছে। না এর চেয়ে আগে একটু ভালো লাগতো, কিন্তু আমার বিশ্বাস এটাতে মানে কয়েকদিন ধরে ট্রেনিং করলে এটাতে ভালো হেড লাগবো আর কি। আর এখানে দেখো ডেজার্ট ইগলের কি শটগুলো দেই, এই যে চারশো চুরানব্বই একটা শট, পঁচানব্বই, আর আছে ভাই এই যে আরেকটা, এর তো নব্বই শট, এই যে আরেকটা, আর একটা মার মধ্যে দাঁড়ো দাঁড়ো দেখি ইএমপি হাতে নিয়ে নিলাম। আচ্ছা এবারে কিন্তু উপায় দিতেছি। আর তারপর ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম, ওইখানে অনেক হয়েছে। আর এখানে ট্রেনিং গ্রাউন্ডে আসার সাথে সাথে দুইটারে বানাম পেলাই দিয়ে আর কি হাগাইয়া দিয়ে। আচ্ছা যাই হোক, আর এখানে সামনে আগাইতেছি, এখানে এনিমি পাইতেছি না, হুদয় গুলি মারতেছি। আচ্ছা যাই হোক, তো এখানে যাইতেছি সামনে এনিমি কই, আর এখানে একটা ইয়া মানে প্লেয়ার পড়ে যায়।
তো এখানে আমি চলে আসি, আর এখানে আসার সাথে সাথে এই যে এর হেডশট মারার চেষ্টা করতেছিলাম, আর এখানে ভাই হেডশট লাগতেছিল না, পরে একটা লাগিয়ে দেয় মানে লাগাই দেয় আর কি। আর এটাতে কয়েকদিন খেললে ভাই মারাত্মক খেলা হইব এটা, মানে উডপিকার ইয়া ইউএমপি আর হচ্ছে ডেজার্ট এগুলো সবচেয়ে বেশি লাগবো। তারে তার তারপরে এর হেডশট মেরে দিলাম। আর এরও ভাই এক মানে লাকা লাকা গেমে আছে না, ওর মতো হেডশট মারতেছি, লাকা গেমার ওকে। আর যে সামনে একটা মানে এই যে কিন্তু খালি থার্ড পার্টি হয় ভাই, মারা খাইয়ে গেছি আর কি। তারপর আমি আমার একটা সাবস্ক্রাইবারকে ডাকি, মানে আমার একটা বড় ভাই, মানে সাবস্ক্রাইবারই বড় ভাই, তো এর আমি ওরা ধরে যা মানে হওয়ার সব কিছু বোঝাই দিতেছি, আবুল তাবুল যা ইচ্ছা তাই। আচ্ছা তারপর আমি স্টার দিয়ে দিই, প্রথমে আমার ম্যাচে ঢুকাই না, তারপরে আবার ঢুকে যাই। তারপরে যে এইদিকে আবার ইয়ার প্রথম রাউন্ড স্টার্ট হয়ে যায়, এই জায়গায় আমি মানে ইউএমপি শর্ট গান আছে ডেজার্ট ইগল নিয়ে নিই।
তো এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ড স্টার্ট হয়ে গেছে। আর প্রথম রাউন্ডে আমি ডেজার্ট ইগল দিয়ে মারার চেষ্টা করতেছি ওরা ধরে ওইরা। আর ডেজার্ট ইগল লাগলে সব ভাই, ডেজার্ট ইগল দিয়ে অনেক ভালো হেডশট লাগে। আর ডেজার্ট ইগল দিয়ে তো মানে মানে ডেজার্ট ইগল মারতো কেন, একটা মারলেই তো খুললি মুল্লি উড়ে যায়, একটা মারলেই তো শেষ হয়ে যাবো। সেই জন্য ভাই আমি ডেজার্ট ইগল দিয়ে বেশি ট্রাই করবো আর কি। আর এখানে ওরা ধরে লাফালাফি করতেছে নেমে, মানে ইয়া সামনে ওই যে সাবস্ক্রাইবারকে মারার জন্য। ওকে এই আরে ভাই ওরা ধরে করে মানে মারার চেষ্টা করতেছি, এদিকে চলে আসে। আর এখানে মনে করছি আমার একটা হেড লাগে যাবো, কিন্তু লাগে না। তো এখানে আবার লাফালাফি করা শুরু করে দিয়ে ওয়াল টল ফালাই দিছে, মুভমেন্ট টুমেন্ট দেখাইতেছে, মুভমেন্ট করে না মারলে আর ভিডিও ভালোভাবে হইব না, নোবরার মতো এগুলো মারলে কি আর চলে নাকি ভাই। আরে ভাই ইয়া মানে ভিডিও করার সময় আমার মানে ভাব এক পার্সেন্ট বাইরে যায়, ওকে সেই সমস্যা নাই। ওকে এই যে ভাই এই হেডটা মারছি, ওয়াও ভাই ভেরি আমেজিং, সুন্দর হেডশট মারছি এটা ভাই, কোয়াই লাগবো। তারপর চলে আসি দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে কিন্তু ডেজার্ট ইগল দিয়ে মারার মানে হেডশট মানে ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারার দান্দায় আছে। এখানে ভাই দুজন আটকায় যায়, পরে এই জায়গায় আমি ওয়ালটা সরাই, মানে ওই ওইও কিন্তু ওয়ালটা সরাই দেয়।
এখানে কিন্তু আমিও লাফালাফি করে শুরু করে দিই, ও কিন্তু লাফালাফি করা শুরু করতেছে। আর ভাই তোমার অনেক অনেক thanks ভাই আমার ভিডিওটা মানে মানে আগায় দেওয়ার জন্য আর কি, নাহলে কিন্তু অনেকক্ষণ লাগতো। আর এখানে মানে এই সময় কিন্তু আমার খেলার মতো প্লেয়ার ছিল না আর কি, আমার খেলার প্লেয়ার তো রাতে আসে। আর এইখানে বলতে না বলতে অস্থির লেভেলের একটা হেডশট মেরে দিই। তারপর হচ্ছে তৃতীয় নাম্বার রাউন্ডে চলে আসি। আর তৃতীয় নাম্বার রাউন্ডে এখানে অনেক ঘোরাঘুরি করতেছিলাম আর হেড মারার জন্য। এখানে আমিও লাফালাফি করতেছিলাম, ও লাফালাফি করতেছিল। তারপর চলে আসি মানে এই সাইডে, আরে ভাই এই সাইডেই তো আমি তো এখানে ওরা ধরে করে মারার চেষ্টা করতেছি ভাই, ও লাগাইতে পারতেছে না, আমিও লাগাইতে পারতেছি না। পরে একটা লাগাই দেয়, তারপর ওই জায়গায় আমি ওয়াল টল ফালাই স্পিড স্পিড বাড়াই নিই। তারপর তারপর এখান থেকে এখানে চলে আসি। আর এখন কিন্তু লাস্ট জোন স্টার্ট হয়ে যাবো। তো এখানে কিন্তু আসার সাথে সাথে মানে ওরা ধরে করে মারার চেষ্টা করতেছিলাম এই জায়গায়, তো এখানেও মারতে পারতেছিলাম না। এই যে বলে ভুলে ডবল ট্যাপ লাগে যায়, মানে ডবল মানে দুইটা গুলি বাইরে হয়ে যায়। আর এখানে আসার সাথে ওপি লেভেল একটা ইউএমপি দেয় হেডশট মেরে দিই। আর এখানে কিন্তু আমাদের মানে ইয়া তিন নাম্বার রাউন্ড আমরা উইন করে ফেলি। তারপরে রাউন্ডে যাই কিন্তু মানে আসার সাথে সাথে হেড মেরে দিই। এ অস্থির লেভেলে হেড মারতাছে ভাই, মারাত্মক লেভেল, মানে হেড লাগতেছে। তো এখানে এই রাউন্ডে কিন্তু আমি বালপাকনামি করতে যা মারা খেয়ে যাই। কিন্তু শর্ট গান অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে একটা হেডশট মারার, মানে লাগতাছেই না। আর হে ইয়ে শর্ট গান আমার কাছে জোপলা জোপলা লাগে, ভারী ভারী গান লাগে, সেই জন্য এই গান দিয়ে আমি হেডশট মারতে পারি না। ডেজার্ট ইগল দিতে পারি, ডেজার্ট ইগল হালকা গান, সেই জন্য মানে হেড লাগতেছে না, মানে মানে সমস্যা আর কি। মানে ডেজার্ট ইগল হালকা গান মনে হয় দেখে বেশি হেড লাগে না, আবার শর্ট গান বেশি ভারী গান মনে হয় দেখে বেশি হেড লাগে না। পরে ইয়া চেষ্টা করতে করতে একটা হেড লাগে যায়, আর আমি তো খুশিতে শেষ। তারপর হচ্ছে পরের রাউন্ডে চলে যায়। আর এখানে ওরা ধরে করে মুভমেন্ট দেখাই দিছি বাইরে বাইরে, আর পাঁচটা রাউন্ড কিন্তু জিতে গেছি। আর তারপরের রাউন্ডে কিন্তু আমি এই যে এস এইটি নিয়ে নিই, আর হচ্ছে উডপিকার দিয়ে ভালোভাবে হেড লাগতেছিল না দেখে এস এইটি নিয়ে নিই, আর হচ্ছে ডেজার্ট ইগল। আর এখানে কিন্তু ওরা ধরে করে লাফালাফি শুরু করে দিছি ওরা মারার জন্য। আর ওই বাইরে কিন্তু হেডশট মারার খুব চেষ্টা করতেছে, কিন্তু ওই পারতাছে না। কিন্তু আমি অনেক হেডশট মারার চেষ্টা করতেছিলাম। এখানে আমার হেল্প কমে গেছিলো, দিয়ে হল ফালায় মানে হেলটা বাড়াই নিলাম। তারপর ওপি লেভেল একটা হেডশট মেরে দিই। তারপরে রাউন্ডে, আর এটা কিন্তু লাস্ট রাউন্ড, তারপরে রাউন্ডে এইখানে একটা হেডশট মেরে দিই, আর হচ্ছে মানে আমরা রাউন্ডটা জিতে যাই। আর এইখানে বাইরে ভাই আমি চ্যাট জিপিকে দিব হচ্ছে দশের ভিতরে আট।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।